প্রত্যেক গ্রুপের যে কোনো ট্যুর বা প্ল্যান করলে পরে আমরা তাদের সাথে কোনো একটা বিষয় অংশগ্রহণ করি। আমরা তোমার সব কিছু দেবো, যদি নাও থাকে একদিন অর্ডার করব, একদিন পর দিয়ে দেবো, যদি আমার কাছে না থাকে ডেলিভারি দিয়ে দেবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে। পুরোনো যে কাঁচা বাজারটা ছিল আগে, কাঁচা বাজার আড়ত, একবারে পুরোনো যেটা, মানে বাস স্ট্যান্ডের কাঁচা বাজার, ওটার পাশে নতুন একটা মোটরসাইকেল অ্যাক্সেসরির দোকান উদ্বোধন আজকে। দোকানের নাম মানিকগঞ্জ মোটর স্টেশন মানিকগঞ্জ। দোকানটা উদ্বোধন হবে 4টার দিকে, 3:55 বাজে। তো 5 মিনিট লাগবে আমার যেতে, 5 মিনিট লাগবে না, 2 থেকে 3 মিনিট লাগবে। তো যাই, যে দেখি যে কি অবস্থা। আপনাদের দেখানোর চেষ্টা করবো যদি পারি, দোকানে যদি কোনো মাল সামানা থাকে সেগুলো দেখানোর চেষ্টা করব। আজকে উদ্বোধন, মিলাদ পড়াবে যত সম্ভব। আর বাস স্ট্যান্ডের এরিয়া এটুকু যে এত জ্যাম বলার বাইরে। সামনে যে ট্রাকটা আছে, কোনো কারণে সামনে বাস ছিল একটা, ওটার জন্য আগাইতে পারতেছিল না।
আর যে ফগ প্রোটেক্টরটা লাগাইছি, যত সম্ভব ফগ প্রোটেক্টরটা মোটামুটি ভালোই কাজ করতেছে। তারপরেও ফগ প্রোটেক্টরটা যেভাবে আসছে পার্সেলে, এটা আমি ভালো মতো বোধহয় সেট আপ করতে পারি না, যতটুকু পারছি চেষ্টা করে লাগাইছি, কাজ করতেছে, যতটুকু সম্ভব কাজ করতেছে। তো দোকানটা সামনেই, যাই সামনে ইউটার্ন নিয়ে ওই পাশে যাব। দোকানের সাইনবোর্ড দেখা দিতেছে সামনে, লেখা আছে শুভ উদ্বোধন, Moto Station Manikganj, আজকের তারিখ দেওয়া আছে। দোকান কোনটা সঠিক জানি না, ভিতরে ঢুকি, এটাই দোকান। তাহলে উদ্বোধন কোন সময় তো গো? ডেকোরেশন করানো এখনো? তো হুজুর এখনো আসে নাই, ও যদি আসে তখন এই মিলাদ শুরু হয়ে যাবে। আর লোকজন চলে আসছে মোটামুটি, অনেক গ্রুপেরই লোকজন আসছে, রাইডিং গ্রুপের। তো বসে আছি এখনো দোকানের সামনে। তো দেখি, এখনো উদ্বোধন করে নাই, কোনো পার্টস পাতি বিক্রি করতেছে না, কোনো চাবি রিং সবই পাওয়া যায় এই জায়গায়, কিন্তু সেল করতেছে না, একমাত্র উদ্বোধন করার পরেই সেল করবে।
কিছু।
ভাই বলে ডাক দেই।
কি এটা বিছনা দেখা হলো?
ধরো
ভাই বড়টা কিছু দিও আপাতত দেখি।
না, এটা দিয়ে বিসমিল্লাহ।
আরে এইটাই যথেষ্ট।
ছবি নিব কারা?
বিসমিল্লাহ না দেন।
ওই যে ভিডিও হইতাছে, ছবি নিবো কেন?
ছবি নিও আতিক,
এই দেখ আমি খুলাইতেছি, চাবির রিং উদ্বোধন করে যাই। আর কি তোমার খুব বোঝা যাইতাছে।
সবার জানি বোঝা যায়।
সুন্দর করে ছবি তুলবে
এই ধরো ছবি ধরো। রানা বাচ্চা দাঁড়া।
রিফাত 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 দিল, রিফাত
ভাই, একটু কাজ করতে হইব, মার্কা দেখা যায় না।
ইয়ে ভাই,
হ্যাঁ
দ্বিতীয় কাস্টমার।
রানা বাইরে দেখা যাইতেছে না, আমার তো মনে হয় না রানা বাইরে দেখা যাইতেছে।
এই থেকে আমরা কি বুঝতে পারি? আমাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছে।
না দেখা যাইতেছে।
তুমি কি রাজনৈতিক স্লোগান দিলে নাকি?
না না, এটা তো বাণী।
বানিয়ে দিলে
মোটল মানে কি?
একটা
কাম সারছে।
এটা
মুটুল, এটা কি কোম্পানি দিতেছে নাকি?
কিনতেছে যারা, তাদের সাথে ছবি তুলতেছে।
এটা দেখন দেবো না, চাবি রিং দিছে, এটা দেখন দেবো না।
তুমি যদি কিনো তুমি কিনতে পারো, ফালাই যাবার নতুন দাও।
ভাই
হওয়ার জন্য আসি নাই ভাই, আমি স্যার
হইছে, টাকা দাও।
ছবি নিতে হইব, নাইলে না চাবি রিং হলে ছবি দিতে হইব।
কি তুমি কিনে দিতেছো নাকি সবাই রে?
না, এটা আবার মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ, এই কারে কারে কিনে দিতেছো চাবি
না
ভাই, আমি এটা
রিং?
না, আমি বলছি কিনলে ছবি তুলতে হইব।
সেলিব্রিটি পারসন, আমার ছবি তুলে তো সার্ভিসিং এর টাকা দিব না, আর টাকা দিয়ে কিনুম তো, এর লেগে ছবি তুলুম না ভাই।
ও
এটা হিরো, এটা না, এটা হিরো দেন,
হিরো নাই, হুন্ডা আছে।
পৌলির কার কাছে কিছু বেশি বেড়ে প্রয়োজন।
এক কালার দেন।
এই যে কি আছে, এই যে হুন্ডার।
হ্যাঁ এটা
আয় উঁচু, আমি পৌলির কোনো কাস্টমারের কাছে কিছু বেচতে দিব না।
আল্লাহ রে, কি কথা রে। হ্যাঁ এটা দেখা নেই, এটা বলে নাকি, বলা হইলে নিম না। না
না বলবো না, বলবো না।
সুন্দর আছে।
তোর দেখতে না, আমি কি না সারা পারি নাই ভাই।
তাহলে হইছে।
ঠিক আছে না ভাই?
ভিডিও কেমন আছে? ভিডিও দেওয়া যায় না তো ভাই।
কীভাবে রানা কো, রানা আর আমরা তো ছবি তুললাম না।
কে ছবি তুলো না, ভিডিও করো। তো চাবি রিং দিছে এই ইমন ভাই। ভাই
না, তবে আমরা আর অনেক কিছু দিতেছি, শুভ নেয় নাই, কারণ শুভ অনেক কিপটা।
গিফটটা বলতে দিতে চাইছো তুমি, নিমু আমি।
শুভ নিল না, শুভরে আমি অনেক কিছু হেলমেটও দিতেছিলাম, চাবি রিংও দিতেছিলাম, সে নেয় নাই, সে নিচে ছোট এইটা, আমার এটা লাগবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু শুধু এটা আমার টাকা দিয়ে কিনা, ইমন ভাই কিছু দেয় নাই।
ঠিক আছে। প্রত্যেক গ্রুপের যে কোনো ট্যুর বা প্ল্যান করলে পরে আমরা তাদের সাথে যে কোনো একটা বিষয় অংশগ্রহণ করব ইনশাল্লাহ।
ওইটা ঠিক আছে,
এই জার্সি করতেছে, নেক্সট বার জার্সিতে আমরা প্রমোট করবো, অসুবিধা নাই তো, আমরা প্রমোট করবো তোমাদের জার্সিতে ইনশাল্লাহ ভবিষ্যতে, যদি আমাদের ব্যবসা ভালো হয় ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
আমরা তোমার সব কিছু দিব, যদি নাও থাকে একদিন অর্ডার করব, একদিন পর দিয়ে দিব, যদি আমার কাছে না থাকে ডেলিভারি দিয়ে দেবো। মানে
ডেলিভারি মানে ওটা কি কোনো মানে পে করতে হবে প্রথমে অ্যাডভান্স?
না, অ্যাডভান্স হালকা কিছু করলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো এই জায়গায় আসবেন আর এখানে আরঙ্গ ভাই আর তানভীর ভাই দুজনকে পাবেন। যে কোনো ধরনের মানে মোটরসাইকেল অ্যাক্সেসরি এখানে পাওয়া যায়। আর আপনারা যদি কোনো কিছু অর্ডার করেন, প্রি বুকিং দিতে পারেন এই জায়গায়। অল্প কিছু অ্যাডভান্স করলে আপনার হবে, একদিন বা দুই দিন টাইম নিয়ে। কার্ডের এখানে নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে, যদি কারো দরকার পড়ে এখানে এসে যোগাযোগ করলেই, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো আসবেন এখানে, আর মোটরসাইকেলের যত ধরনের অ্যাক্সেসরি আছে এখানে পেয়ে যাবেন। আর আরঙ্গ ভাই থাকবে, আর তানভীর ভাই থাকবে এই জায়গায়, তাদের সাথে যোগাযোগ করলেই সব কিছু পেয়ে যাবেন আপনারা। আর